আমাদের প্রভুয়ে এক বিমাত জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক বিমাত জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে এক হও করিয়া হবান ঠিকিরা বৈতুল্লা মদিনা শরীফ উহুৎ পাহাড় বদরের মাঠ ঠিকা এক শরীফ পাহাড় এক বদরের জীবনার মরণও যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হও একে হও করিয়া হবা ঠিকরা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুনবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আসে না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আসে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো লাশ আল্লাহর বললেন এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিকার নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল ইসলাম মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের